Good morning friends, good morning. সকাল সকাল আমার ডেলি ব্লগ শুরু করে দিয়েছি। এখন সাতটা চল্লিশ বাজে আর আমি এখনই উঠলাম। দেখো আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছে, দাদাভাইও উঠেছে, বাথরুমে গেছে। আমিও এইমাত্র উঠলাম, উঠেই মশারিটা খুললাম। আজ হচ্ছে উনিশ তারিখ, তো উনিশ তারিখের আমার ডেলি ব্লগের আমার সারাদিন সঙ্গে থেকো। অনেকদিন পর আবার ব্লগ চালু করে দিয়েছি, তো ভালোবাসা দিয়ে যেও আর আমার সঙ্গে থেকো। সকাল আটটা বাজেনি, এখনই এত রোদ্দুর। দেখো সারাদিনে বেলায় কি হবে, এত রোদ্দুর, এত রোদ্দুর। আর আমার কলতলাটাও এখনও ছাওয়া আছে। তো আমি এখন সকালবেলায় থালা বাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে সব কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। রান্নাঘরে এসছি, বাসনগুলো বার করি, জল টল ভরে ফ্রেশ হয়ে একবারে তোমাদের সামনে কথা বলতে আসছি। এরপরে রোদ্দুরে আমি আর বসতে পারবো না, কাজকর্ম সেরে তারপরে আসছি। সকালের এত সুন্দর আকাশ দেখে আমি আর ভিডিও না করে পারলাম না। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, যতই রোদ উঠুক না কেন কিন্তু আকাশটা কিন্তু এক অপরূপ সুন্দর লাগছে।
ব্যাস, তারপরে আর
আর কি ভিডিও করলে তো হবে না, আমার ঘরের কাজগুলো আমার এক এক করে সেরে উঠতে হবে। ছেলে মেয়ে যেহেতু ঘুমোচ্ছে, আমি চলে এসেছি ঘরে, ঘরের বাসি কাজ করতে, ঘরদোর মুছতে। আর দেখো এদিকে আমার ছেলে মেয়ে কিন্তু ঘুমোচ্ছে, এই দেখো ওরা ঘুমোচ্ছে, ওরা ঘুমোক। আর আমি এই ফাঁকে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট করে তারপরে ঘরে আসবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। রোজকার রুটিন আমার সঙ্গে থেকো কিন্তু অবশ্যই তোমরা। চলে এসছি, আমার জামাটা পরে নাও, গেঞ্জিটা পরে নাও। চলে এসছি, সব কাজ করে স্নান করিনি, এত গরম, বেলায় আরও গরম লাগবে, তার জন্য আমি বসে পড়লাম। আর গোপালকেও উঠিয়ে দিয়েছি, গোপালও উঠে গেছে, এই দেখো ঠাকুর উঠে গেছে। আর আমার মেয়েও উঠে গেছে আজকে, আমার মাম্মা উঠে গেছে। মাম্মা এখন ড্রেস পরে নিচ্ছে, পরে নাও, পরে নাও, পরে নাও। আরে বাবান, বাবান, এ বা চা খাবি কি জানি। জামা পরানো হচ্ছে আমার মেয়েকে। বুঝলি বাবালি, যাও যাও শিগগির যাও। সকালের জলখাবার রুটি হয়ে গেছে, আর এখন দুধের অপেক্ষায় আছি। আর একটু আম কাটবো, আম রুটি দুধ ছেলে মেয়েকে দেবো খেতে। উফ, এখনও খেতে আসেনি, ফোন করবো একটা কখন খেতে আসে। আমার রুটি হয়ে গেছে, খুব গরম, ভীষণ গরম। আমি এখন রান্নাও বসাবো। ঘরে চলে এসেছি আমি। আর এই দেখো আম, এই আমগুলো আগে আমি বেছে রেখেছিলাম, এই আমগুলো কাটতে হবে, এগুলো পেকে গেছে। আর এখানে ঝুড়িতে দেখি কি আম আছে, পেকেছে নাকি।
সামনে সামার প্রজেক্টের কিছু রং করা বাকি।
হ্যাঁ কর, রং কর। এই যে এখানেও আম অনেক পেকে গেছে, এগুলো দেখবো, এখনও টাইট আছে, কাটবো। সকালের জল খাবার এটা দিয়ে, এগুলো দিয়েই করবো।
আমি এই আমটা খাবো।
কোনটা খাবে? হ্যাঁ কোনটা খাবে? এইটা দেখি। আচ্ছা ঠিক আছে, এটা চলো নিয়ে চলো, এটা কাটবো।
না,
এটা এখনো পাকবে, এটা এখনো পাকেনি ভালো। আর একটু ছোক শুকে দেখ কি সুন্দর গন্ধ।
হুম, এটা ওই যে কাকাদের কাছে রান্না একটা ল্যাংড়া না, এটা
হুম হ্যাঁ, এটাও পেকে গেছে। ঠিক আছে, সবই পেকে গেছে।
বড় আমগুলো পেকে না।
হ্যাঁ হ্যাঁ, সবই পেকে গেছে।
ঘাটিস না, মাছের গন্ধ আসবে ঘাটে।
আম রুটি খেয়েছি আমরা সকালে, আর একজন খাচ্ছে এই দেখো আম রুটি সকালে টিফিন। আর আমার খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়েরও খাওয়া হয়ে গেছে। আর মাছ এনেছে, আর আমার ছেলে দেখো মাছ নিয়ে মাছ ঘাটছে।
মুখের মধ্যে পুরো এভাবে দিয়েছে, পুরো পুরো গার মধ্যে জল গেছে আর গা ধুয়ে।
এই হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, সাবান দিয়ে হাত দাও। দেখো বন্ধুরা, সকালে জলখাবার খেয়ে আমি বসে পড়েছি সবজি কাটতে। বাজারে আজকে কি আর হবে, মাংস আছে আর কচু শাক। আগের দিন কচু শাক তুলেছিলাম, দেখিয়েছি আমি, সেই কচু শাক রান্না হবে আজকে। আর মাছ এনেছে, ওই যে আমার ছেলে মাছ ঘাটছে, আগে দেখালাম। মাছ কাটতে হবে আমার আজকে, মাছ কাটবো।
আমার দেখে আনবো।
আগে আমি এই শাকটা কেটে নিই, তারপরে আমি মাছটা কাটতে যাবো। উফ, কচু শাক কাটা হয়ে গেছে। আর এই যে কচু শাক আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাংসটা আমি জাল দিয়ে নিয়ে নিয়েছি। আর আমার ছেলে মেয়ে মাছ নিয়ে মানে পাগল করে দিচ্ছে আমাকে। মাছটা ও আমাকে কেটে দিয়ে যায় প্রত্যেক দিন, আজকে কেটে দিয়ে যায়নি। আমার যে কি জ্বালা হয়েছে সে কি বলবো। বটি নিয়ে ওইখানে নিয়ে মাছগুলোকে ধরছে, চটকাচ্ছে, একদম মানে যা না তাই করে বেড়াচ্ছে। এই যে মাংস, এটাও জাল দিয়ে রেখেছি। আর আমি এখন যাব মাছগুলো কাটতে। ততক্ষণে এটা গ্যাসটা কমিয়ে দিই, কচুর শাকটা একটু সিদ্ধ হোক, তারপরে আমি মাছটা কেটে তোমাদের সাথে আসছি, কথা বলছি। মাছ কেটে চলে এসেছি, আর বাইরে একদম মেঘলা হয়ে গেছে। আর আমি এখানে কচুর শাকটাও প্রায় হয়ে এসছে, নামাবো। আর মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর স্নান করতে যাব। আর তোমার ছেলে মেয়েকে স্নান করাবো না আজকে, কেননা কালকে ছেলে মেয়ে এসে তোমার ওইখানে স্নান করতে গেছিলো ওর বাবা ঝিলে। আজকে ওরা ঝিলে যাবে বলে বায়না করছে, ওদেরকে নিয়ে যাবে এসে, তো ভিডিও করবো। তখন আমি তাড়াতাড়ি করে একটু আমার টুকটাক কাঁচা আছে, মাছের ঝোলটা বসিয়ে আমি একটু কাঁচাটা করতে যাবো। কাঁচাটা কেচে এসে তারপরে আমি ভাত বসিয়ে স্নানটা করে নেবো। পৌনে একটা বেজে গেছে, জানি না জল পাবো কি না। সে স্নান করতে দেখো, আর আমি ভিডিও করছি পিছনে পিছনে। এসছি, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি, ধোয়া যায়, ধোয় সবাই বসে বসে ধোয়। চলে এসছি ঘরে, এখন ওরা জামা কাপড় পরবে, তারপরে ভাত দেবো খেতে। আর রান্না কি কি হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে রান্না হচ্ছে কচুর শাক, কচুর শাক রান্না হয়েছে। আর এখানে আছে মাংস, আগেই দেখিয়েছি, আলু ঝোল মাংস। আর এই যে সব মাছ আমি রান্না করিনি, চার পাঁচ পিস মাছ রান্না করেছি, আর বাদবাকি মাছ ফ্রিজে রেখে দিয়েছি অন্যের বাড়িতে। এখন আমি এগুলো সব নিয়ে বসবো। ভাতও আমরা নামিয়ে গেছিলাম, হয়ে গেছে। এখন যাব ভাত বাড়বো, তারপরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
সন্ধে হয়ে গেছে আর বাইরে প্রচন্ড জোর বৃষ্টি নেমেছে। সকালবেলা তো এতটাই মানে তোমার এতটাই রোদ্দুর ছিল, আর এখন দেখো একদম মানে ঝমঝম করে বৃষ্টি নেমেছে। বাইরে দেখাতে পাচ্ছি না, দেখো একদম ঝড়োয়া বৃষ্টি নেমেছে। আমার ঘরেরও জল ফল ঢুকে একাকার অবস্থা। আমি এখন ছেলে মেয়েকে কি করে পড়াবো, এরা খেলছে, বৃষ্টি নেমেছে, খেলা চালু। তো বৃষ্টিটা আওয়াজ পাচ্ছ, টিনের আওয়াজ, ঝমঝম করে আওয়াজ হচ্ছে। আর জানলা দিয়ে দেখাচ্ছি, দেখো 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 কিভাবে বৃষ্টি নামছে। কি হয়েছে, জল পড়ছে, জল পড়ে ঘর থেকে অনেক জায়গা থেকে, এখান থেকে পড়ে, ওখান থেকে জল পড়ছে। ওই দেখো দেয়াল ছুঁয়ে ছুঁয়ে জল আসছে। দেখা যাক কখন বৃষ্টিটা ভালো হলো। এত গরম ছিল, বৃষ্টিটা পড়াতে একটু পুরো ঠান্ডা হয়ে গেল। না না চলো পড়তে বসো। বৃষ্টি অনেকক্ষণ হয়েছিল, বৃষ্টি থেমে গেছে, কারেন্ট চলে যাবে সেই ভয়ে যে তাড়াতাড়ি করে ছেলে মেয়েগুলোকে একটু স্কুলের হাতের কাজ একটা পেজ করিয়েছি, বেশি কিছু করাতে পারিনি, করিয়ে খাইয়ে শুইয়ে দিয়েছি। দেখো দুজনে ঘুমিয়েও পড়েছে, আর আমিও ফ্রেশ হয়ে আসলাম। এখন মশারি টানাবো, মশারি টানিয়ে শুয়ে পড়বো, আর ফোনটা একটু ঘাঁটবো, একটু ফোন দেখবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আবার তোমাদের সাথে দেখা হবে আমার আরও একটা ব্লগ ভিডিওতে। Tata, good night.